কুড়িগ্রামের রৌমারীতে একই গ্রামে তিন বাড়িতে ডাকাতি, লুটে নিয়ে গেছে স্বর্ণ অলংকার সহ টাকা পয়সা। উপজেলার ২ নং শোলমারী ইউনিয়নে বড়াইকান্দি গ্রামে মৃত মহসিন আলীর বাড়িতে গতরাতে এই ডাকাতির ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন মৃত মহসিন আলীর পুত্র মোহাম্মদ ফজর আলী। ফজর আলী আরও জানান, তার বড় ভাই সুরুজ্জামানের ঘরেও ডাকাত দল লুটে নিয়ে গেছে নগদ অর্থ ও স্বর্ণালংকার। অপর আরেকজন ভুক্তভোগী ফজলুল হকের বাড়িতেও ডাকাত দল নগদ টাকা লুটে নেয়। এ সময় তারা একটি শাবল রেখে যায়। প্রাথমিক পর্যায়ে তারা অভিযোগ এনে বলেন, চেতনানাশক স্প্রে দিয়ে ডাকাত দল এই ঘটনা ঘটিয়েছে।
ডাকাত ধরতে পারে নাই, কিন্তু এই শাবলটা রেখে গেছে, আর কোনো যন্ত্রপাতি পাইনি। একটা স্বর্ণ চেন এই 28-30 হাজার টাকা দাম হবে, একটা রূপের চেন 2500-2800 এরকম হবে, দুটো নুপুর ধরেন সাধ্য কোনো 1400 এইরকম। আর হ্যান্ড ক্যাশ টাকা ছিল আমার 9000, আমার পকেটে ছিল 2000, আমার বিজনেস নিচে ছিল 200, এগুলো সব নিয়ে গেছে। আর ওই ঘরের ভিতরে যে কি কি নিছে ভালো করে তো দেয়া হয় নাই, বুঝছেন, মানুষ হুলস্থুলি করে আছে। তবে সুকেশ, ডয়ার, ড্রেসিং বেসিং এর যাবতীয় মালামাল ভাঙে তন্ন তন্ন করছে। ডাকাতি করছে, সেটা হলো ওরা বড় ধরনের যন্ত্র নিয়ে যাচ্ছে, আর যে মেডিসিন গুলো ব্যবহার করছে, আমি, আমার ওয়াইফ আর আমার বাচ্চা একবার বেহুশ। অন্য অন্য দিন এক টোকা দিলে দরজা খোলে, আজকে আমি 12:30টার দিকে এসে দরজা 8-10 বার টক করার পরেও সে দরজা খোলে না। যখন জোরে জোরে ধাক্কাছি, কোনো মতো দরজাটা খুলে ও ঘুমাই পড়ছে। আমি আসি টিউবওয়েল থাকি ফ্রেশ হয়ে ঘুমাইছি, ঘুমাই নাই, মোবাইল টিপতেছি 10 থেকে 15 মিনিট। এরপরে মোবাইল আমার হাত থেকে হুশি পড়ে গেছে। আমি এই অবস্থায় আর কিছু বলতে পারি না। ভোর 6টার দিকে এরকম আমার বাইরের থেকে চিল্লাপাল্লা করতেছে, আমার বড় ভাই করতেছে, বাড়ি ডাকাতি এসেছে রে, বাড়ি ডাকাতি এসেছে। আমি ঝাঁত করে চাদর বাড়া দিয়ে আমার বউ বাচ্চা, আমার ভাই দাঁত নাকা অবস্থা। তো ধারণা করা হচ্ছে যে এই লোবাং সবগুলো না খুলে এই লোবাংটা খুলিয়ে আমাকে ফলো করছে, ফলো করে যে কোনো মেডিসিন অথবা অন্য কিছু দিয়ে আমাকে মনে করেন যে বেহুশ অবস্থা, আমি যে ঘুমাইছি, ঘর বাড়ি সব যে তল্লাশি করছে, আমি আর জানি না, কথা বলছেন। এরপরে সকালবেলা উঠে দেখি আমাদের যন্ত্রপাতি যেগুলো আছে সব ঘর থেকে নিয়ে গেছে। আমি প্রতি মাসে 1000-1500 টাকা এরকম পরিমাণ আমি রাখি। আমার ধারণা হলো 40 থেকে 50 হাজার টাকা এখানে হবে। আমি এটা ভাঙার জন্য চেষ্টা করছিলাম, আমার মেয়ে ভাঙতে দেয় নাই, যে এটা যদি কাপড় চোপড় নাই কেনা হয় তারপরে আব্বু আমি এটা ভাঙতে দেবো না, কিন্তু সেটাও আমার দেওয়া এখান থেকে কেটে কুটে নিয়ে গেছে।
থেকে যখন ডাকাতেরা আসে তখন ওই যে আব্বু আসে তো রাত 12টার সময় রৌমারী থেকে আসার পরে দরজা যে বারান্দার গেট টেট দিয়েছিল, রুম দিয়েছিল। হঠাৎ করে মনে করো যে যখন রাত পোয়া ভাব আজানের আগ দিয়ে আর কি, যখন বাইরে বাড়াইবো তখন দেখে যে দরজাও হাগরা, বারান্দার গেট খোলা, আমার ওই ঘরের দরজা খোলা।
কি কি নিয়ে গেছে?
টাকা নিয়ে গেছে, টাকা ছিল সিতেনে, সিতেনে টাকা ছিল।
কত হাজার?
টাকা ছিল 50,000, টাকা নিয়ে গেছে। আর ছোট একটা বাচ্চার ওই যে পায়ে নুপুর ছিল, বালা ছিল, ওগুলো সব নিয়ে গেছে। কাপড় চোপড় উল্টা পাল্টা করে থুয়ে গেছিল।
তোমার কাছে কি ধারণা মনে হয় যে আসলে তারা এই যে গ্রিল করা ঘরে কিভাবে ঢুকলো, একে কি ধারণা করছো?
চেতনা নাশক আসলে কিছু মনে হয় প্রয়োগ করছিল, এই কারণে আমরা কেউ আসলে ওইভাবে জাগনা ছিলাম না।
এই যে এখন চুরি ডাকাতিগুলো হতেছে, এটার ব্যাপারে আমরা প্রশাসনের কাছে সহযোগিতা চাই, যাতে এইরকম আর কোনো জায়গায় না হয়। এটা আবেদন, প্রশাসন এটাই আমাকে সুদৃষ্টিতে দেখুক।
এই বাড়িতে যখন চুরি হয়েছে, আসি শুনতে পারলাম স্প্রে টেস্প্রে বিভিন্ন কিছু কি ব্যবহার করতেছে না করতেছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব, তারা যেন এক নজরে যেন গ্রামগঞ্জে একটু খেয়াল রাখে।